Hello friends, welcome back to my channel. আমি মাম্পি চলে এসেছি আবার একটা ব্লগ নিয়ে, তো দেখতে থাকো, ঠিক আছে? চলো। তো সকাল সকাল চলে এসেছি মেয়ের জন্য টিফিন বানাতে। তো টিফিনটাকে মেয়েকে যেহেতু বানিয়ে দেবো, নাহলে মেয়ে হচ্ছে স্কুলে যেতে পারবে না। তো ওই জন্য দেখো কিছুটা করতে করতে আমি একটু মা ডাকছিলো তাই গিয়েছিলাম। তো করতে বলতে লুচিটা এখনও ভাজা হয়নি, শুধু তেলটা গরম করে দিয়েছি, মেয়ের জন্য শুধু আলুটাই ভাজা হয়েছে। তো দেখো এখানে আমি কিন্তু লুচি ভাজতে বসিয়ে দিয়েছি। আর আজকে দেখো তাড়াতাড়ি করতে গিয়ে লুচি আমার এমনি মানে ভারতবর্ষের ম্যাপ হয়ে যাচ্ছে। তো কিছু করার নেই, কী বা করবো কিচ্ছু বুঝতে পারছিলাম না। তো যাই হোক, তাড়াতাড়ি এতটাই তাড়াতাড়ি আছে, মানে দেরি হয়ে গেছে প্রচণ্ড, মেয়ের দশটা কুড়ি বেজে গেছে, মেয়েকে তো তাড়াতাড়ি করে যেতেই হবে স্কুলে, সেই জন্য খাওয়া হয়ে গেছে কিন্তু ওর টিফিনটা নেওয়া হয়নি সেই জন্য। তা এখানে দেখো লুচি হচ্ছে অর্ধেকটা করেছি আর মেয়েকে টিফিন গুছিয়ে দিয়েছি। তো এরপরে ও স্কুলে যাওয়ার জন্য কিন্তু রেডি হয়ে বেরিয়ে পড়েছে। তার মধ্যে দেখো যেতে যেতে কিন্তু একটু দাঁড়িয়েছিল, ওদের আবার স্কুলে কিন্তু সাইকেলে রাখার জন্য দু টাকা করে নেয়, সেই জন্য ও আবার টাকা নেওয়ার জন্য একটু দাঁড়িয়েছিল। আর এদিক ওদিক গাড়ি আসছে কিনা সেটাও দেখে তাই দাঁড়িয়ে আছে। তো দেরিও হয়ে গেছে, তাও বললাম আস্তে আস্তেই যেতে ওকে। তো এখানে দেখো আজকে কিন্তু আমি এটা একটা পাতার বড়া করেছি, সেটা হলো ধনে পাতা আর এখানে উচ্ছে পাতা দিয়ে আমি বড়া করেছি। তো আমার কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো দেখো আমি বড়াটা ভেজে নিয়ে চলে এসেছি। আর এখানে কিন্তু রান্না কিন্তু আমার আজকে অনেকক্ষণ আগেই কমপ্লিট হয়ে গেছে, ঘরে কিছু কাজ গুছাচ্ছিলাম। তো বড়াটা যেহেতু গরম গরম খেতেই ভালো লাগে বলে সেই জন্য আমি করে গরমই ভেজে নিয়ে এসেছি এটাকে। আর আজ হচ্ছে মঙ্গলবার, তাই দেখো এখানে উচ্ছে দিয়ে আলু দিয়ে ভেজেছি। আর এখানে দেখো এই যে পুরো পটল আলুর তরকারি করেছি। তো তোমরা কী ভাবছো পটল আলুর তরকারিটা আমি একা খাবো? আরে না না না, আমি একা খাবো না, এটা হচ্ছে মা যেহেতু ভাতটা বেড়েছে সেই জন্য ভাবলাম তোমাদেরকে দেখাই যে আজকে আমি কী রান্না করেছি। আর এদিকে উচ্ছে পাতার বড়া ভেজেছি। তো যাই হোক দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে দেখো এখানে কিন্তু সন্ধেবেলায় মেয়েদেরকে টিফিন করে দিয়েছি চাউমিন আর পাস্তা দিয়ে। ওরা কিন্তু আবার চাউমিন আর পাস্তা দিয়ে খেতে বেশি পছন্দ করে, সেই জন্য চাউমিন আর পাস্তা দিয়েই কিন্তু আমি টিফিনটা করে দিয়েছি, ঠিক আছে। আর এখানে দেখো এই যে মায়ের জন্য চাও বসিয়ে দিয়েছি এদিকে, যেহেতু মা আবার দিকে চাটা খেয়ে দুই বোনকে পড়তে দিতে যাবে, সেই জন্য মাকে আগে চাটা বসিয়ে দিয়েছি। আর সন্ধেবেলার টাইমটা কিন্তু একটুখানি চাপও থাকে এক একদিন, আবার কোনো দিন কোনো দিনও খুব একটা চাপ থাকে না। তো এখন যেমন ওই যে জিনিসপত্র কিছু কাছাকাছি করেছে সেগুলো সব গুছানো হচ্ছে, সেই জন্য চাপটা একটুখানি রয়েছে। তো মেয়েরা দেখো এখানে কিন্তু চলে যাচ্ছে পড়তে মায়ের সাথে, মাই দিতে যায়, আমি কিন্তু দিতে যাই না, এর আগের ভিডিওতেও তোমাদেরকে বলেছি। আর এখানে দেখো যা জিনিসপত্র আমি কেচেছি সবই কিন্তু এখানে রেখে দিয়েছি শুকনো করে, কারণ এগুলো হচ্ছে আমি কদিন পরে, মানে কদিন পর বলতে দুদিন পরে আমি এগুলোকে সব ঠিকঠাক করব, সেই জন্য। তো সব টোটালি সব গুছানো হয়েছে, এখনও পর্যন্ত কিছু বাকি রয়েছে কাচার, সেই জন্য। তো দেখো আমার ঘরে যে ড্রেসিং টেবিলটা, এটা কিন্তু ওই যে টিয়া পাখিগুলো এখনও লাগানো হয়নি। তারপর এখানে দেখো ওই যে হোম থিয়েটারের ওপরে তোয়ালে থাকে, সেটা এখনও ঠিক করে রাখা হয়নি। তো এরপরে আস্তে আস্তে সবই এগুলো গুছানো হবে। আর এখানে ছোটো বক্সের ওপরে যে ওই যে পাখিগুলো থাকে বক্সের ওখানে, সেই পাখিগুলো এখনও যেহেতু শোকায়নি, মানে হাঁসগুলো, সেই জন্য কিন্তু ওগুলো এখনও কিচ্ছু গোছানো হয়নি। তো ওগুলো একবারে শুকিয়ে গেলে ভালো করে রোদে, তারপরেই কিন্তু ওই হাঁসগুলোকে এখানে দেবো। তো আমার ঘরে যেহেতু এখনও পর্যন্ত কিচ্ছু গোছানো হয়নি, তো আর কী করা যাবে, কিছু করার নেই। কারণ মাকে আমি বলছি যে রোদ ভালো করে সব শুকনো হোক, রোদ লাগুক, তারপরে কিন্তু আমি ওগুলো মানে পাখিগুলোকে বসাবোই হোম থিয়েটার। ও হোম থিয়েটারের ওপরে যেহেতু ভিজে ভিজেগুলো যদি রেখে দেওয়া হয় তাহলে কিন্তু হোম থিয়েটারটা আবার নষ্ট হয়ে যাবে। সেই জন্য ভালো করে শুকনো করে তবেই পাখিগুলো হোম থিয়েটারের ওপরে দেবো। আর এদিকে দেখো আমি কিন্তু গরম বলে আজকে কিন্তু আমি স্নান করে চলে এসেছি। এসে দেখো এখানে কিন্তু আমি মুখে তোমার দাদাভাই যে ক্রিমটা এনে দিয়েছিলো সেই ক্রিমটা কিন্তু আমি এখন ব্যবহার করছি রোজই। তো এক এক দিন অবশ্য মনে থাকে না, কিন্তু তাহলে কিন্তু এই কদিন হলো আমি কিন্তু পুরো সাত দিন ধরে একভাবেই ব্যবহার করছি। তো ক্রিমটা কিন্তু খুবই ভালো। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও।